নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জু জিহাদুন লিদ্দাইফ, দুর্বলদের জন্য হজ হচ্ছে একটি বড় জিহাদ বা জিহাদের সমতুল্য একটি কাজ। যখন আরাফার ময়দান থেকে হাজিরা মুজদালিফার উদ্দেশ্যে রওনা হয়ে যায়, একটি বাসে করে 100 জন যাত্রী যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হয়। এই হাজি সাহেবগণ বাসে ওঠার জন্য যেভাবে তারা প্রতিযোগিতা করে এবং যেভাবে সিরিয়াল মেনটেন করে বাসে উঠতে হয়, এই কষ্ট শুধুমাত্র একজন হাজি সাহেব যিনি আরাফার মেহমান হয়েছেন, আল্লাহর মেহমান হয়েছেন, শুধুমাত্র তিনিই উপলব্ধি করতে পারেন। আর যে সকল মুআল্লিমগণ এখানে আছেন, যারা এই কাজ আঞ্জাম দেন, শুধুমাত্র তারাই উপলব্ধি করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল হাজিদেরকে যেন ক্ষমা করে দেন। এই কষ্টের বিনিময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, জান্নাতের বিনিময় ছাড়া আর কিছুই হয় না।